দেড় মাস রিমান্ডে ছিলাম আর দুই বছর জেলে ছিলাম। দেড় মাস রিমান্ডের মধ্যে যা করছে, সবসময় খালি একটা গালি দিত, রাত্র দিন চব্বিশ ঘন্টা, এই তুই পাকিস্তানি রাজাকার, তুই পাকিস্তানি রাজাকার, তুই পাকিস্তানি রাজাকার, তোর হাফিজ হুজুর পাকিস্তানি রাজাকার, তোর এরকম হুজুর পাকিস্তানি রাজাকার, তোর শেখে বড়নবী পাকিস্তানি রাজাকার, তোর শেখে বাঘা পাকিস্তানি রাজাকার, তোর শেখে কোরিয়া পাকিস্তানি রাজাকার, তোর শেখে ঘরপুরি পাকিস্তানি রাজাকার, তোর হাফিজ হুজুর পাকিস্তানি রাজাকার। এইভাবে পাকিস্তানি রাজাকার বলে গালি দিত। আর তারা বলতো তারা হইল দেশপ্রেমিক, আমরা পাকিস্তানি রাজাকার বলে যারা গালি দিছ, আর তোমরা দেশপ্রেমিক। এখন গেছো কো? বক্তৃতায় দাঁড়ায় বলতাম পালাবো না, হাসিনা পালাই না। এই যদি যদি মাঝকান্দা বয়া থেকে কেউ কথা না কয়, মনে করবেন হে দলের লোক। আমাদেরকে যারা রাজাকার বলে গালি দিয়েছ, আজকে প্রমাণিত হয়েছে তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার।
তাকবীর! আওয়ামী লীগের দালালরা হুঁশিয়ার সাবধান, ফাঁসি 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 চাই।
হ্যাঁ মুসলমানেরা, বাংলাদেশের চুয়ান্ন বৎসরের ভিতরে বাংলাদেশের কোন একজন আলেম পাকিস্তানের পক্ষে কথা বলে নাই, পাকিস্তানের পক্ষে বিবৃতি দেয় নাই, বক্তৃতা দেয় নাই, পাকিস্তানের পক্ষে দালালি করে নাই। তোমরা বলেছ ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। যখন বলছো স্বামী স্ত্রীর সম্পর্ক, তখনই আমরা বুঝছিলাম যে প্রেম করছ। এরপর আমরা কিন্তু বাধার সৃষ্টি করছি, না মোদি বাংলাদেশে আসতে পারবে না, কারণ তোমার প্রেমিককে তুমি দেখিয়ে দেশে আনবে, এটা হবে না, আমরা এই প্রেম মানি না। মেয়ে যদি প্রেম করে তে বাপ আর বায়ের দায়িত্ব কি প্রেম থেকে ছুড়ানো? আমরা ছুড়াইবার জন্য চেষ্টা করছি, এরপর তুমি ছুড়ো নাই, শেষ পর্যন্ত দেখলাম তুই আমাদের মেয়েটা ব্যাগে চলে গেছে। মেয়ে যখন ব্যাজ্ঞা প্রেমিকের কাছে চলে গেছে, এখন আমরা কি করব? বাপ আর ভাই তখন কি করে, আমাদের মেয়েকে তাড়াতাড়ি ফেরত দাও, জলদি আমাদের মেয়েকে বলবো আমরা তাড়াতাড়ি চলে আসো, নাই এই করবো সেই করবো। এইসব কিন্তু আমরা এখন কইতেছি। যদি ফেরত না আসে তেজ্য, কথা কয় না, ঠিক না ঠিক? তবে শেখ হাসিনা মোদির কোলে বসুক আর যেখানেই বসুক, আসতে হবে বাংলাদেশে, তার প্রকাশ্যে ফাঁসির কাস্টে ঝুলতে হবে। বাংলাদেশে যত অত্যাচার অবিচার করেছেন, যত জুলুম আর নির্যাতন করেছেন, শাপলা চত্বরে এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালাইছেন, সাতান্ন জন আর্মি অফিসারকে হত্যা করেছেন, হাজার হাজার মানুষকে গুম করেছেন, ক্রস ফায়ার দিয়েছেন, তার একটা একটা করে ফাঁসির কাস্টে ঝুলানো হবে।
সত্যিকারের দেশপ্রেমিক ওলামায়ে কেরাম। ওই যে এই যে এই কথাটা যারা জবাব না দেয়, হে দলের হে দলের হাওয়া দলের দেশ দরদি ওলামায়ে কেরাম কেডা? আপনাদের আপনাদের এই এলাকার তো বোধ হয় এই হুজুররা যে বেগম পাড়ায় মনে হয় বাড়ি করছে, সুইস ব্যাংকে অ্যাকাউন্ট আছে তো, দেলোয়ারের আছে মনে হয়। দেলোয়ার গেল কো মাইরের সুডে। একটা মৌলবী একটা মৌলবী ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভিতরে যদি একজন হুজুর আমার যদি খালি দেখাইতে পারেন যে এই হুজুর পাঁচটা টাকা বর্ডার দিয়ে কোথাও চালান করছে, আমি আর জীবনে মাইকের সামনে দাঁড়াবো। আর তোমরা রে বর্ডারের কাছ থেকে ধরা হয়েছে ব্যাগের ভিতরে সত্তর লাখ। ঠিক শেখ হাসিনা একা যে লুটপাট করছে, ছত্রিশটা পদ্মা ব্রিজ বানানো যাইত। বাংলাদেশটাকে তলাবিহীন ঝুড়িতে তোমরা পরিণত করেছ। তোমরা দেশপ্রেমিক নয়, তোমরা দেশদ্রোহী। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছে, আমার সচিবালয়ে তোমরাই আগুন দিয়েছ, চট্টগ্রামে আইনজীবী তোমরাই হত্যা করেছ। দেশটাকে অস্থিতিশীল করে দিবা। যারা জুলাই আগস্টে দেশে বিপ্লব ঘটাইছে, আমরা কি মরে গেছি? মরলে সব একসাথে মরুম। খামাখা দেওয়ালটা ঠিক মতন খাড়া ছিল, তোমার বাপের বাড়িটা ঠিক মতন ছিল, ছয় মাস হয়ে গেছে কেউ তোদের কাছে দিয়ে হাঁটিও নাই বালা করে। এখন বাংলো করে, এখন কিল্লিকা বাংলো। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছে, হেফাজতে ইসলাম বাংচুরকে পছন্দ করে না, ইসলাম বাংচুরকে পছন্দ করে না, আলেম ওলামা একরাম বাংচুরকে পছন্দ করে না, আমাদের কওমি মাদ্রাসাওয়ালারা বাংচুরকে পছন্দ করে না, আলেম ওলামা একরাম বাংচুরকে পছন্দ করে না। আমরা ভাঙ্গাচোরাকে মানি না, আমরা বাংচুরকে পছন্দ করি না, লুটপাটকে আমরা জায়েজ মনে করি না, সম্পূর্ণ হারাম মনে করি। কিন্তু আজকে যদি বত্রিশ নম্বর বা কাহারও বাড়ি ভেঙ্গে থাকে, শেখ হাসিনার মুখের কারণে ভাঙছে। যে তোমার মুখের দোষ, বাঙালি জাতির দোষ নাই। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? দেশপ্রেমিক ওলামায়ে কেরাম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি সর্বপ্রথম আন্দোলনের সংগ্রাম শুরু করেছেন। এই সংগ্রামের মাধ্যমে আন্দোলন শুরু হয়েছে। পৌনে দুইশো বৎসর লড়াই করে লাঠি ডান্ডার বাড়ি খেয়ে যাদের সূর্য অস্ত যেত না, সেই ইংরেজকে এই দেশ থেকে আমরাই বিতাড়িত করেছি। উনিশশো সাতচল্লিশ সনে দেশ স্বাধীন হয়েছে। কত সনে? উনিশশো সাতচল্লিশ সনে দেশ স্বাধীন হয়েছে। ইংরেজ দেশ থেকে চলে গেছেন। দেশটার দুইটা ভাগ হয়েছে, একটার নাম হিন্দুস্তান, একটার নাম পাকিস্তান। আমরা কোন বাগে?
হম, সবাই কয় না। আমরা ছিলাম কোন ভাগে? পাকিস্তান। এবার ছোট্ট একটা প্রশ্ন আপনাদের করব। এই আমাদের কাছে একটা জায়গার নাম আছে কলকাতা, আপনারা চিনছেন না বোধহয়। ওই কলকাতা হইল ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী। আচ্ছা, পশ্চিমবঙ্গের ভাষা কি ইংলিশ? কি ভাষা? বাংলা। আচ্ছা, এরা জাতে কি বলেন তো? ভালো করে বুঝছেন, এরা জাতে বাঙালি, ভাষা বাংলা। আমরার ভাষা কি? আমরা জাতে কি? তাহলে আমরাও বাঙালি, হেরাও বাঙালি, আমরাও বাংলা ভাষায় কথা বলি, হেরাও বাংলা ভাষায় কথা বলে। আচ্ছা, তাইলে পশ্চিমবঙ্গ হইল হিন্দুস্তানের অংশ, আমরা কি জন্য পাকিস্তানের অংশ হইলাম? এই প্রশ্নের ও উত্তরটা ওয়াজটা আপনারা করে দিবেন, আমার আমি বিদায় শেষ। বলেন, একই বাঙালি জাতি, এরা কেন হইল হিন্দুস্তান, আমরা কেন পাকিস্তান হইলাম? বলেন। আমরা মুসলমান, মুসলিম অধ্যুষিত মুসলিম জাতি হিসাবে আমরা হয়েছিলাম পাকিস্তান। কি হিসাবে? এটা যদি কেউ যদি না কহে দেখুসা দিয়ে কন, কি হিসাবে? কি হিসাবে? কি হিসাবে? কি হিসাবে? মুসলমান। এবার আসেন দেখি ওই যে পশ্চিম পাকিস্তানিরা, এরা আমাদের পূর্ব পাকিস্তানের উপর কিছু অত্যাচার অবিচার শুরু করছে। আমাদেরকে বিভিন্নভাবে এরা বৈষম্যের শিকার করেছে, শিক্ষার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে। আমরা তখন আন্দোলন সংগ্রাম তাদের বিরুদ্ধে স্লোগান দিতে শুরু করলাম, দেশে এইটা মানি না, হিটা মানি না, আমাদের দেশে কাগজ তৈরি হবে, তোমরা সেগুলি নিয়ে যাইবা, আমাদের দেশের চা তোমরা নিয়ে যাইবা, নিয়ে তারপরে আমাদের তোমাদের দেশে সাইরানা খাবে, আমাদের দেশে সয়ানা খাবে, এটা হবে না। সেই কথাবার্তাগুলি যখন বলতেছিল তখন উনিশশো চুয়ান্ন সন, ভালো করে মনে রাখেন মাদ্রাসার ছাত্র আলিম ওলামা ইকরাম, আপনারা একটু মেহরবানি করে লিখে রাখেন, উনিশশো চুয়ান্ন সনে যুক্ত ফ্রন্ট গঠন হয়েছে একজন মৌলবীর নেতৃত্বে, তার নাম মৌলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহি। বাড়ি কো? সিলেটের বিয়ানীবাজার।